যেখানেই যাই না কেন কেনাকাটা আমাদেরকে করতেই হবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। মামার বাড়িতে তো বেশ বড় করে মেলা বসেছে, সেখানে তো জিনিসপত্র কেনা আমাদের কমতি নেই। তারপরেও চলে এসেছি বাজারের দিকে, কারণ আমার মামিমারা একটা ছোট্ট মিক্সির বাটি ইউজ করছে, যেটা পরিমাণটা অনেকটা কম আর বেশ খুব সুন্দরভাবে সব কিছু গ্রাইন্ড করা যাচ্ছে। তার জন্য মামিমারা বলল যে এই দোকান থেকে নিয়েছে, আর সেটা নেওয়ার জন্যই আমি আর মা কিন্তু চলে এসেছি। এর সাথে সাথে একটা হাঁড়িও কিন্তু আমরা পছন্দ করছি, কারণ আমার মায়ের বাড়িতে যে হাঁড়িটা এখন আছে সেটা অনেক পুরনো হয়ে গেছে, তার জন্য একটা নতুন হাঁড়ির দরকার। তো ওই হাঁড়িটা আমাদের এখন আপাতত পছন্দ হয়েছে। আর এই যে বালতিটা দেখলে, ওটা মেজো মামিমা নিচ্ছে ঠাকুরের জন্য। আর একটা স্টিলের ঝাঁঝরি দেখতে পাচ্ছ, ওটা কিন্তু অনেকটা দাম বেশি বলছে, ওই দুশো কুড়ি টাকা এরকম মতন দাম হয়তো ওটাই, কিন্তু এখন আমাদের ওটা লিস্টে নেই, তার জন্য ওটাকে বাদই দিলাম। ওটা যখন মনে হবে যে দরকার কেনা তখনই আমরা কিনে নেবো। তো এখানে দুটো মিক্সি বাটি আমরা নিয়ে নিয়েছি, ওই যে একটা মায়ের এই বাড়ির জন্য আর একটা আমার ওই বাড়ির জন্য। তো দুটোই সেট হবে কি না সেটা কিন্তু আমরা জানি না, তবে এই মামাটা খুবই ভালো, বললো যে যদি সেট না হয় এক বছর পরে এলেও কিন্তু চেঞ্জ করে দেবে, প্যাকেটটা না হারালেই হচ্ছে। তো ওদিকে কেনাকাটা হয়ে যাওয়ার পর এদিকে আমরা চলে এসেছি বিরিয়ানির দোকানে। এখান থেকে মেজো মাইমা বিরিয়ানি নিচ্ছে বাবান আর ভাইদের জন্য। তো এখানে আমি এসেছি আর মামিমা এসেছে, আর আরেকটু দূরে আমার মা আর ছোটো মামিমা দাঁড়িয়ে আছে। তো আমরা এই কটা মিলে কিন্তু টোটো ভাড়া করে চলে এসেছিলাম। তো হুট করে মামিমা বললো চলো একটু বাজার থেকে ঘুরে আসি, আর আমাদেরও মনে হলো যাই একটু বাজারে ঘুরে আসি, আর এর সাথে যেগুলো দরকার সেগুলো কিনেও নিয়ে চলে আসি। আর এখন ইলামবাজারের রোডে এত গাড়ির চাপ, যদিও চাপটা আগে থেকেই ছিল কিন্তু এখন আর একটু বেশিই বেড়েছে। খুব সাবধানে কিন্তু রাস্তায় চলাফেরা করতে হচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে খুব সাবধানে হাঁটাহাঁটি করতে হয়। দেখতে পাচ্ছ কত গাড়ি, এক সেকেন্ডের জন্য কিন্তু রাস্তা ফাঁকা নেই, তারই মধ্যে কিন্তু রাস্তা এপার থেকে ওপার হতে হচ্ছে। তো যাই হোক, এদিকে চলে এসেছি, মারা এখানে দাঁড়িয়ে আছে কারণ টোটোটা আমাদের এদিকেই আসবে। এখানে মা ছোটো মামিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদাম খাচ্ছে, আর বাবান আর ভাইকে একটা চিপস কিনে দিয়েছিলাম, সেটা ভাই আর বাবান এখন খাচ্ছে। আর এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে, তো এই দোকানের ড্রেসগুলো কিন্তু হেভি লাগে দেখতে। আর এত সুন্দর সুন্দর ড্রেস এখানে কালেকশন আছে, তোমরা কিনতে গেলে কিন্তু মন ভরে যাবে। তো চলো যতক্ষণ না টোটো আসছে ততক্ষণ আমরা একটু বাদাম ভাজা খাই। এই যে বাবানের চিপসটা কিন্তু এখনও শেষ হয়নি, ও দেরি করে খুলেছে, আর ভাই কিন্তু আগেই খেয়ে নিয়েছে, ওই নিয়ে কত মারপিট ওদের। আর এই যে বাদামগুলো দেখো কিন্তু বেশ ভালোই ছিল, যেখান থেকে নেওয়া হয়েছে খুব ভালো। এখনও কিন্তু আমাদের কেনাকাটি কিছু শেষ হয়নি, এখন একটা কসমেটিকের দোকানে যাব, সেখানেও কিছু কিছু দরকারি জিনিসপত্র আছে যেগুলো আমাদেরকে কিন্তু সবই নিতে হবে। আর এদিকে দেখো ভাই দেখো নিজে নিজেই ছাড়ি ছাড়ি খাচ্ছে, আর ওদিকে বাবানকে আর ওকে একদম দুদিকে রাখা হয়েছে যাতে কেউই মারপিট না করতে পারে। আর এই যে কথা বলতে বলতে আমাদের টোটো কিন্তু চলে এসেছে, তো চলো টোটোতে চেপে এখন আমরা যেখানে যাওয়ার কথা বলছিলাম সেইখানে যাই।
তো চারিদিকে দেখো কত ফুল ফলের দোকান, আর এর সাথে বিভিন্ন রকম খাবারের দোকান। ওগুলো দেখতে দেখতে বাবান চললো, বাবানের কিন্তু বেশ ভালো লাগছে, আমারও কিন্তু খুবই ভালো লাগছে। মামার বাড়িটা আমার কাছে না একদম একটা ইমোশন। তো সেই জায়গায় এলে দোকান হাট বাজার সব কিছুই কিন্তু আমাকে খুবই বেশি প্রভাবিত করে। আর আমাদের মামার বাড়ি পুজো আর মেলা কিন্তু এখনও শেষ হয়নি, ওদিকে কিন্তু আজকেও কবি গান চলছে, কারণ যেহেতু আজকে চতুর্থ দিন, তো তৃতীয় দিন আর চতুর্থ দিনে কবি হয়, তো সেখানে সেটাই হচ্ছে। আর আমরা মামার বাড়ি গিয়ে কিন্তু আবার মেলার মধ্যে বেরোবো, কারণ আজকে আমাদের আরও অনেক জিনিসপত্র কেনাকাটা বাকি আছে। তো চলো তোমাদেরকে কিন্তু অবশ্যই দেখাবো আমি। তো এখন চলে এসেছি সেই কসমেটিকের দোকানে, এখান থেকে হেনা নেবো, কারণ চুলগুলো আমার অনেকটাই সাদা হয়ে গেছে, যার জন্য একটু হেনা করলে আশা করছি কালারটা চেঞ্জ হলে ভালোই লাগবে। তো এদিকে একটা গাড়ির সেট কিন্তু পছন্দ হয়ে গেল। প্রথমে ভাবলাম তিন চারটে নেবো আমার বাবানের জন্য আর ভাইদের জন্য। তো এখানে মাইমা বললো যে না পুরো পাতাটাই নিয়ে নাও, কত টাকা হচ্ছে দেখি। তো প্রথমে বলছিল যে একশো আশি টাকা করে, তো অনেক বলার পর ওটা একশো কুড়ি টাকা করে দিয়েছে, মানে পার পিস ওই কুড়ি টাকা করে পড়েছে। এখানে ছ পিস আছে। আর এর সাথে আমরা হেনাটাও কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি, ওটাও চলে এসছে। তো মেজো মামিমা আর আমি দুজনে মিলেই কিন্তু হেনা করবো, আর দুজনের জন্য এখানে তিন প্যাকেট নিয়েছি, দেখি যদি হয়তো হয়ে যাবে, আর যদি না হয় তো আবার তখন পরে কিনে নিয়ে যেতে হবে। আর এখানে দেখো কানের কালেকশনগুলো কি সুন্দর লাগছে, তাই না? তো চলো আর দেরি করবো না, কারণ টোটো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল। আর এখন আমরা কিন্তু মামার বাড়িতে নেমে পড়েছি। টোটোকে বললাম এখানেই নামিয়ে দিতে, আমরা এখানে একটু ফুচকা টুচকা খাবো তারপরে যাব, কারণ বাজারে গিয়েছি ফুচকা খাওয়ার আর কি সময় হয়নি। তার জন্য মা বললো যে চল সামনে যখন ফুচকা আছে তখন এখানে ফুচকা খাবো, তারপরেই কিন্তু বাড়ি যাব। তো আমরা ওখানে ফুচকা খেয়ে নিয়েছি, তারপর চলে এসেছি পাঁচ টাকা হরেক মালের দোকানে। তো এখানে আমরা বিভিন্ন রকম চামচ, তারপরে এত ছোটো ছোটো ক্লিপ ছিল যেগুলো পাঁচ টাকা করে দাম, আর এত সুন্দর সুন্দর দেখতে, সেগুলো কিন্তু আমরা সবই নিয়ে নিয়েছি। আর এর সাথে মাও কিছু দরকারি জিনিসপত্র নিয়েছে, যেগুলো আমি সবই দেখাবো। আর বাড়ি এসেই কিন্তু এদেরকে বিরিয়ানি খাওয়াতে বসে পড়েছি, তো এদের কিন্তু খুবই ভালো লেগেছে খেতে। তারপর আমরা চলে এসেছি যেখানে কবি হচ্ছে মায়ের ঠাকুরতলার সামনে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কবি শুনবো, তারপরে আবার মেলার দিকে রওনা দেবো।
আমার দ্বিতীয় নাম্বারে দাবি আমায় রেখে যাইব।
দ্বিতীয় নম্বরে দাবি আমায় রেখে যাইব।
বলো বলো মা গান্ধারী দেখিবা।
তো কিছুক্ষণ কবি শোনার পর এদিকে সবাই কিন্তু রেডি হয়ে গেছে, আজকে বড় মামিমা যাবে আমাদের সাথে। আর এদিকে ছোটো মামিমাকে দেখো ভাই কি করেছে, গলার মধ্যে একদম সেই ছুরির মতো ওই খেলনাগুলোকে নিয়ে পেঁচিয়ে দিয়েছি, ওই নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। আর মেলাতে কিন্তু আমরা অনেক ঘুরেছি, অনেক কিছু কেনাকাটা করেছি, তারপর কিন্তু একদম সোজা বাড়ি চলে এসেছি। তো এই যে চল্লিশ টাকা হরেক মালের দোকান থেকে এই কাপের সেটগুলো সমস্তটা আমার মেজো মাইমা নিয়েছে। আর এদিকে দেখো এই বাটির সেট, এখানে পাঁচটা বাটি আছে, এগুলো কিন্তু পার পিস চল্লিশ টাকা করে, প্রচণ্ড ভারী। তো এখানে পাঁচ পিস আমি নিয়েছি, চার পিস আমার জন্য আর এক পিস মায়ের জন্য। আর এই যে গাড়িগুলো এখান থেকে মাইমা দুটো দিয়েছে বাবানকে। আর এই যে ক্লিপগুলো দেখতে পাচ্ছ, আর এই পাঁচ টাকার কোটোরা, এটাও কিন্তু মা ওই দোকান থেকে নিয়েছে। আর এখান থেকে আমরা বারোটা চামচ নিয়েছি, এটা পাঁচ টাকার চামচ কেউ বলবে, এত সুন্দর। আর এই যে ক্লিপগুলো কি দারুণ দেখতে। আর এই যে বুলেটটা আছে, এটা আমার বড় মাইমা আমার বাবানকে গিফট করেছে। আর এটা এই জেসিবি গাড়িটা, এটা মেজো মাইমা বাবানকে গিফট করেছে। আর এই বোতলটা কিন্তু নিয়েছি। আর এই কিউবটা দেখতে পাচ্ছি, এই কিউবটা আর একটা এবিসিডি, ওটা বাবানকে ছোটো মাইমা কিনে দিয়েছে। তো বাবান কিন্তু সবার কাছ থেকে খুব ভালো ভালো গিফট পেয়ে গেছে। আর এই যে এই মিক্সি জারগুলো আমরা নিয়েছি, আরও একটা আছে এখানে, হাঁড়িটা রেখে দিয়েছি, হাঁড়ির মধ্যে জারটা রেখে দিয়েছি।
গাছে মোড়া ধরিয়ে এরকম ভীম নাড়া দিয়েছে। যার হাজার হস্তির বল, তার বলের অভাব আছে? যেই নাড়া দিয়েছে আর ওই আম পোড়া করে ছেলেরা টুকটাক করে সব পড়ে
এ ইয়েটা খেলো পাপড়ি চাট
হ্যাঁ,
গেছে।
ইয়ে মা
কে
কারোর হাতে লেগেছে, কারোর পায়ে লেগেছে, কারোর
বড় মাইমা
না
মাজায় লেগেছে।
খাই নাই।
অম্বল করেছে।
এই রাগে ছেলেরা গিয়ে একে গিয়ে বলেছে, ছি ছি মা।
তো একটা মোড়া নিয়ে খুব সুন্দরভাবে বসে বসে কবি গান শুনছিলাম, ওই দশটা মতো হবে। তারপরেই ভাবলাম বাড়িতে যাব, কিন্তু তার আগে ছোটো মাইমা এসছে, বলছে চলো আরেকটু ঘুরে আসি, ছেলেপিলে কাউকে নেবো না, তুমি আর আমি। তো এখানে এসে আমাদের যা কাণ্ড, দুজনে মিলে তো হেসেই অস্থির, কী যে দেখছিলাম কে জানে। আমরা সবাই মিলে একসাথে থাকলে না খুবই মজা হয়। আর মেলা ঘুরতে এসে আমার লাভই হলো, ছোটো মাইমা আমাকে খুব সুন্দর একটা ইয়াররিংস কিনে দিয়েছে, সেটা তোমাদেরকে পরে দেখাবো। আর যে এখানে আরেকটা দোকান বসেছিল, এই জিনিসটা দেখে এত ভালো লাগছিলো যে আমি একটু খেলে নিলাম, কিন্তু এখান থেকে কিছুই কেনাকাটা করা হয়নি। ওই হয় আর কি, সব আর কত কিনবো, তাই দেখতে দেখতেই মন ভরায়। দেখো কানের সেটগুলো কত সুন্দর ছিল। আর এই যে এই দোকানে একটা লেজার লাইট কিনবো না, তাও আমরা বলছি যে একটু দেখি এটা। তো লোকটা কিন্তু খুবই ভালো ছিল, আমাদেরকে কিন্তু খুলে ভালো করে দেখিয়ে দিল যে লেজার লাইটটা কেমন কি হবে না হবে। তো এত ফাংশনের মধ্যে ছিল, এই একই লেজার লাইট কিন্তু আমার মেজো মামার ছেলে নিয়েছে, তো দুশো টাকা দাম। তো এই লোকটাও বলছিল যে দুশো টাকাই দেবে, কিন্তু আমরা বললাম যে যদি নিই তো পরে আবার আসবো, কিন্তু এত দাম দিয়ে ওগুলো আর কিনতে ইচ্ছা হলো না। আর একদম শেষে এই দোকানটা বসেছে, এখানে পুরোটাই ঠাকুরের সরঞ্জাম নিয়ে সব বসেছে। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন কেউ এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, আবার ভালো ভালো ভিডিও আসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।